বন্ধুরা, শীতকাল মানে কিন্তু প্রচুর পরিমাণে কমলালেবু। আজ আমি তোমাদের সাথে কমলালেবুর পাঁচটা হোম রেমেডি শেয়ার করব, যা আমাদের ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেবে এবং বয়সের ছাপ কম করে দেবে। আমরা শীতকালে প্রচুর পরিমাণে কমলালেবু খাই আর খোসাগুলো ফেলে দিই। যখন তোমরা এই ভিডিওটা দেখবে তারপর থেকে কিন্তু কমলালেবুর খোসা ফেলবে না। আর এটা কতটা কাজে লাগে আর এর উপকারিতা কত, চলো দেখে নিই। কমলালেবুর খোসা দিয়ে কি কি করতে পারি। দেখো, কমলালেবু শরীরের পক্ষে ভীষণ ভালো, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ভিটামিন সি আছে। আর দেখো, আমি কমলালেবু দিয়ে আজকে পাঁচটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। আমি টোনার থেকে শুরু করে স্ক্রাব পর্যন্ত তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখো, এই একটা কমলালেবু দিয়ে আমরা কত রকমের জিনিস বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারি। লেবু খেলে যেটা হয়, ভিটামিন সি আর ভিটামিন এ দুটোই আছে। আর সব থেকে ভালো হয় যখন আমরা কমলা লেবু খাবো, তাহলে আমাদের স্কিন কিন্তু গ্লো করবে আর আমাদের ইমিউনিটি সিস্টেমকেও কিন্তু খুব ভালো রাখবে। লেবুর দেখো প্রচুর পরিমাণে গুণ আছে। আমি কমলা লেবু খোসাটা নিলাম, দিয়ে ছোটো ছোটো টুকরো করলাম, দিয়ে এক কাপ জল দিয়ে আমি এটাকে বয়েল করে নিচ্ছি, ঢেকে নেবো। তারপর দেখবে দশ মিনিট পরে এর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখো কতটা হলুদ এসে গেছে এর কালারে। আর দেখো এটা বয়েল করার পরে তারপরে এটা আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। এরপরে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে এবারে আমি কি করব দেখো, যে আমি কমলা লেবুটা বয়েল করে রেখেছিলাম খোসাটা, সেটা কিন্তু ছেঁকে নেব। তো দেখো এইভাবে কমলা লেবুর খোসাটা আমি ছেঁকে নিচ্ছি। তো এর থেকে একটা দারুণ ফ্রেগরেন্স বেরোবে। আর এর মধ্যে আমি আরও কয়েকটা জিনিস মিক্স করব। প্রথমেই মিক্স করে দেবো গোলাপ জল। সকলেই জানো গোলাপ জল আমাদের স্কিনের জন্য খুব ভালো হয়। আর দেখো এই ছোট্ট ছোট্ট হোম রেমেডিগুলো করলে আমাদের কিন্তু বাইরে যাওয়ার দরকার পড়বে না। তো বাইরের কস্টলি ক্রিম, তারপর কেমিক্যালওয়ালা ক্রিম নিতে হবে না। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো গ্লিসারিন। গ্লিসারিন আমাদের লোকাল মার্কেটে যে কোনো দোকানে পাওয়া যায় বা মেডিকেল স্টোরেও পাওয়া যাবে। এখানে আমি হাফ চামচ মতন গ্লিসারিন নিয়ে নিলাম। এরপরে এগুলোকে সবগুলোকে সুন্দর করে মিক্স করে নেব। তো দেখো খুব ভালো করে মিক্স হয়ে গেল। তারপরে দেখো আমি একটা স্প্রে বটল নিয়ে নিচ্ছি। এই বটলটা তোমরা নিতে পারো বা কাঁচের কোনো বটল থাকলে তোমরা নিতে পারো। এরপরে দেখো আমি স্প্রে বটলে আমি এই লিকুইডটা দিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু স্টোর ফ্রিজেই করবে, কারণ এক থেকে দুদিন পর্যন্তই কিন্তু এটা ভালো থাকবে, তারপরে হয়তো খারাপ হয়ে যাবে। সেই জন্য তোমরা এটাকে স্প্রেটা ফ্রিজে রাখবে। এরপরে দেখো এই টোনারটা স্নান করার আগে যদি তোমরা হাতে বা মুখে লাগিয়ে নেবে, দেখবে খুব ভালো হবে। এই কমলালেবুর খোসা দিয়ে দেখো কত সুন্দর একটা টোনার বানিয়ে নিলাম। এরপরে আবার কমলালেবুর খোসাটা আমি কিছুটা ছিঁড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। তো দেখো ভালো করে ফুটন্ত জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এটা ঢেকে তিন থেকে চার ঘন্টা রেখে দেবো।
যাতে এর যে জুসটা আছে এর মধ্যে বেরিয়ে যায়। আর এর মধ্যে একটা এমন অয়েল আছে যা আমাদের স্কিনকে গ্লো করতে কিন্তু অনেকটা হেল্প করে। তো তোমরা যখন সামনে থেকে দেখবে এর তেলটা ভেসে উঠবে। এরপরে দেখো আমি এটাকে মিক্সার জারে নিয়ে নিলাম, তারপরে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট করার পরে এর কালারটা দেখো কত সুন্দর এসছে, আর এর গন্ধটাও কিন্তু তেমনই সুন্দর। আর দেখো কমলালেবুর খোসার কত গুণ, তো এইগুলো কোনোটাই ফেলার না। কমলালেবুর খোসা আমাদের স্কিনকে কিন্তু রাতে অনেকটা হেল্প করে। এরপরে দেখো কিভাবে ছেঁকে নিলাম তোমরা দেখতে পেলে, এর খালি জুসটা আমি বার করে নিয়ে নেব। তো দেখো এর কালারটা কতটা সুন্দর হয়েছে, আর যে ছাঁকলাম ওটাও কিন্তু আমার কাজে আসবে, ওটা আমি আলাদা করে রেখে দেবো। এরপরে দেখো এর জুসটা আমি আস্তে আস্তে করে চিপে চিপে বার করে নিচ্ছি, কারণ অনেকটা জুস বেরোবে। আর দেখো এইভাবে ছাঁকনি দিয়ে তোমরা চেপে চেপে বার করে নেবে। তো দেখো কতখানি জুস আমার বেরিয়ে গেল। এই কমলালেবুর তেলের এত গুণ আছে যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে আমি এর মধ্যে একটা জিনিস মিক্স করব, ওটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা অ্যালোভেরা জেলও নিতে পারো, বা তার জায়গায় তোমরা যদি ফ্রেশ অ্যালোভেরা পাও সেটাও নিতে পারো। তো দেখো আমি একটা অন্য বাটিতে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে কি তৈরি হচ্ছে তোমরা দেখে অবাক হয়ে যাবে। এটা একটা স্কিনের জন্য আমি বানিয়ে নিচ্ছি সিরাম। তো দেখো অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো ভিটামিন ই এর একটা ট্যাবলেট। ভিটামিন ই এর ট্যাবলেট তোমরা ক্যাপসুল তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে, আর এটা কিন্তু খুব একটা দাম হয় না। ভিটামিন ই যে ক্যাপসুলটা আছে, এর যে অয়েলটা আছে, এটা কিন্তু আমাদের স্কিনকে রিপেয়ার করতে অনেকটা হেল্প করে। তো দেখো এর রসটা আমি চিপে বার করে নিলাম, আর দিয়ে তারপরে দুটোকে খুব ভালো করে মিক্স করে দেবো। তারপরে দেখো এই যে আমি ছেঁকে রেখেছিলাম কমলালেবুর খোসার যে পেস্টটার থেকে রসটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আবার ভালো করে মিক্স করে নেব। তো দেখো এটা দিয়ে আমার একটা ফেস সিরাম রেডি হয়ে গেল। তো খুব একটা লিকুইড করবে না, এতটাই গাঢ় রাখবে। আর তারপরে এটা কিন্তু সকালে বা রাত্রে শোয়ার আগে তোমরা কিন্তু স্নান করে মুখ ধুয়ে তারপরে কিন্তু এটা ইউজ করতে পারো, আর রাত্রে শোয়ার আগে এটা ইউজ করবে। কিছুদিন পরেই দেখবে তোমাদের স্কিনে একটা আলাদা জেল্লা চলে এসেছে। তো দেখো আমি একটা খালি কন্টেনার নিয়ে নিয়েছি, এরকমের লিপ বামের কন্টেনার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, বা ভেসলিনের কৌটো, যে কোনোটা নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে, তারপরে এর মধ্যে এটা ফিল করে দেবে। তো দেখো দেখতেও ভালো লাগবে। আর আমি আগেই বলেছি এগুলো কিন্তু দু থেকে তিন দিন বাইরে থাকবে, কিন্তু তারপরে কিন্তু এগুলোকে ফ্রিজে স্টোর করতে হবে। তো তারপর দেখো এটাকে আমি লাগিয়ে নিয়ে দেখাই তোমাদেরকে স্কিনটা কতটা স্মুথ হয়ে যাবে। তোমরা কিন্তু এটা ফেসেও অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এটা বাড়িতে বানানো জিনিস দিয়ে আমরা কিন্তু আমাদের স্কিনের কেয়ার খুব সুন্দর করে করতে পারি। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে কমলালেবুর যে খোসাগুলো যে আমি রসটা বার করে রেখে দিচ্ছিলাম, এটা দিয়ে আমি একটা স্ক্রাবার বানিয়ে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি coffee powder. Coffee anti ageing হয় আমরা সকলে জানি, আর স্কিনের জন্য আমাদের খুব ভালো হয়। তো আমি এখানে এক স্যাশে কফি পাউডার নিয়ে নিয়েছি। আর এটাকে বানিয়ে রাখবে না, যতটা দরকার হবে তখনই বানিয়ে ইউজ করে নেবে। তো দেখো এই দুটোকে খুব সুন্দর করে মিক্স করে দিলাম। মিক্স করে দেওয়ার পরে এটা তোমরা নিজের হাতে বা ফেসে অ্যাপ্লাই করে নিতে পারো। তো দেখো আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই দেখতে পারবে এটা কতটা মানে আমাদের স্কিনকে সফট রাখতে হেয়ার হেল্প করবে, আর তার সাথে স্কিনের কিন্তু একটা যে গ্লো আছে সেটা কিন্তু চলে আসবে। তো দেখো এইভাবে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবে। আর এটা কিন্তু তোমরা পুরো বডি পার্টে লাগাতে পারো, এমনকি ফেসেও লাগাতে পারো। তো এই দুটো জিনিসই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। এরপরে দেখো আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এখানে আমি এটা কমলালেবুর খোসা নিয়ে নিয়েছি, এরপরে এটাকেও আমি পেস্ট করে নেব। তো তারপরে দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এরপরে আমি এটা দিয়ে কি করছি দেখো, এটা দিয়ে একটা ফেস মাস্ক রেডি হয়ে যাবে। আর এটার মধ্যে আমি ইউজ করব আটা। তোমরা আটার জায়গায় বেসনও নিতে পারো, কিন্তু আমি এখানে আটা নিয়েছি। তো দেখো এই দুটোকে খুব সুন্দর করে মিক্স করে দেবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আমি এখানে নিয়ে নেব মিল্ক পাউডার, তোমরা এর জায়গায় লিকুইড মিল্কও নিতে পারো। তো দেখো এইগুলোকে খুব সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। আর তারপরে এটা আমার ফেস প্যাক রেডি হয়ে যাবে। তো একটা মাত্র কমলালেবুর খোসা দিয়ে কি কি হলো তোমরা দেখতে পেলে। আর এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা আমাদের স্কিনের বয়স কমাতে হেল্প করবে, যাদের সূর্যের রশ্মিতে স্কিন খারাপ হয়ে গেছে বা কোনো দাগ এসে গেছে তাতেও কিন্তু অনেকটা হেল্প করবে। এইভাবে দেখো আমি নিয়ে নিচ্ছি হাতে করে, এটাকে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরে তোমরা তোমাদের হাতে পায়ে ফেসে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপরে দশ থেকে পনেরো মিনিট রাখার পর কিন্তু এটা ধুয়ে নেবে। তো কিন্তু এটা দশ থেকে পনেরো মিনিট অবশ্যই রাখবে, কারণ এর যে গুণাগুণগুলো আছে এগুলো যেন আমাদের স্কিনে চলে আসে। আর দেখো এটা লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লাগাবার পরে তোমরা এটা ধুয়ে নেবে, দেখবে স্কিন একদম গ্লো করবে। তো তোমরা বুঝতেই পারছো এগুলো সব হোমমেড। আর এখানে দেখো আমি কতগুলো জিনিস বানালাম। এখানে ফেস প্যাকটা বানালাম, টোনার বানালাম, স্ক্রাবার বানালাম, আর বানালাম ফেস সিরাম। তো কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা জানিও। যদি তোমাদের ভিডিওটা একটু উপকারে লাগে তো তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এগুলো হোমমেড, এগুলোতে তোমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।